যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রলোক, একচল্লিশ বছর বয়স, উনি পশ্চিম মেদিনীপুর থেকে এসছে। দীর্ঘদিন ধরে উনি একটি রোগে আক্রান্ত, কিন্তু অনেক জায়গায় homoeopathy চিকিৎসা করেছে, কিন্তু কিছুতেই কিছু সারেনি।
রিলিফ পাইনি।
কিন্তু ওনার সারা শরীরে psoriasis, psoriasis এর জন্য কিন্তু উনি চিকিৎসা করতে আমার কাছে এসেছেন। আপনি কতদিন ধরে আক্রান্ত?
এক বছর এক বছর আগে করেছিলাম, কোনো রিলিফ হয়নি।
এক বছর ধরে। চিকিৎসা করেছেন তো আগে? রিলিফ পাইনি। একটু মুখের দিকে দেখি, দেখুন এই যে মুখে রয়েছে, হাতে দেখি, দেখুন হাতে, এবং যদি এনার পিঠ দেখুন কিরকম হয়ে রয়েছে, এবং পিঠে যদি আমরা দেখি তাহলে পরে দেখতে পাবো এই যে সাদা দেখুন স্পট কিরকম হয়ে রয়েছে। এইগুলি কিন্তু আমাদের psoriasis, দীর্ঘদিন ধরে অসুস্থ। তা এনাকে এখন চিকিৎসা করতে গিয়ে তাহলে কি ওষুধ দেব? বলছে যে এখানে খুব যখন চুলকায়, চুলকানোর পরে যদি ঠান্ডা দেয় তাহলে খুব আরাম লাগে, কিন্তু
আরাম লাগে, জানালার ঘরে, জানার ঘরে
কিন্তু গরম যদি দেওয়া হয় তাহলে পরে কিন্তু ভালো লাগে না। কিন্তু রোগী গরমকাল একদম সহ্য করতে পারে না, শীতকালটা বড্ড বেশি ভালোবাসে। এক। দ্বিতীয় কথা হচ্ছে জল পিপাসা সেরকম নেই, জল পিপাসা সেরকম নেই। এবং যেটা দেখা গেছে যে খিদে আছে কিন্তু খুব একটা খেতে পারেন না।
খেতে পারছি।
পাশাপাশি উনি মাছ মাংস ডিমের মধ্যে সবচেয়ে ভালোবাসে হচ্ছে মাছ, মাছ খেতে ভালোবাসে। নুন খাওয়া একদম ছাড়তে পারবে না, বলছে লবণ আমার চাই চাই, লবণ ছাড়া খাবো না। তার সাথে হচ্ছে মিষ্টি খেতে অল্প মাঝে মধ্যে একটু ভালোবাসে, এবং খাবার দাবার একটু গরম গরম উষ্ণ উষ্ণ গরম হলে পরে ভালো হয়।
গরম।
আইসক্রিম খেতে ভালোবাসেন?
আইসক্রিম ভালোবাসি সেটা নয়, একটা খেয়ে নিলাম, মানে গরম লাগছে, খুব গরম লাগছে, একটু ঠান্ডা খেয়ে নিলাম।
Cold drinks cold drinks
cold ড্রিঙ্কও পছন্দ নেই আমার।
cold ড্রিঙ্কসও পছন্দ নেই, কিন্তু ডিম, তেতো এবং রুটি একদম খেতে পারে না। রুটি খেলেই ওনার কষ্ট, রুটি খেলেই কষ্ট।
ডিম।
পাশাপাশি বলছে যে দুধ পছন্দ করে, কিন্তু দুধ খেলেও তার কষ্ট হয়। দুধ পছন্দ করে, দুধ খেলেও কিন্তু তার কষ্ট হয়। পাশাপাশি আরেকটি যেটা বলছি যে ঘুম কিন্তু খুব ভালো হয় না। ঘুমের মধ্যে উনি সাপের স্বপ্ন বা বড় মানুষের স্বপ্ন দেখে। কিন্তু যেটা জানা গেল, আমি যেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই, ওনার কিন্তু রাগ মারাত্মক, প্রচণ্ড রাগ, এবং রেগে গেলে মানে মারামারি করে ফেলে, এত রাগ। আর যদি রাগের সময় কেউ যদি থামাতে যায় তাহলেও কিন্তু তার এই রাগ আরো বেড়ে যায়। কিন্তু যদি চোখে জল আসে বা দুঃখ আসে তখনও যদি ওনাকে কেউ যদি থামাতে যায় বা বোঝাতে যায়, ওনার কান্না আরো বেড়ে যায় এবং মাঝে মধ্যে একটু কিন্তু ভুলেও যায়। পাশাপাশি ওনার মধ্যে কিন্তু ভয় রয়েছে, ভূতের ভয় আর ওপর দিকে ভয়। আর পাশাপাশি যেটা আরেকটি হচ্ছে যে ওনার যদি যতই ইউরিন যতই পাক, উনি কিন্তু লোকজন থাকলে সেখানে কখনোই যাবেন না, একাকী পুরো গিয়ে দাঁড়াবে। এবং মাথায় রোদ্দুরের আলো লাগলে পরেই কিন্তু মাথায় যন্ত্রণা হয়,
রোদ্দুর আলো বলতে ধরুন বাজারে গেছি, অতিরিক্ত মানে সূর্যের তাপ আর গরম, তখন মাথাটা ধরে দিয়ে মাথার যন্ত্রণা আরম্ভ,
সূর্যের তাপ, মাথার যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। আর ওনার যেটা বলছে সেটা হচ্ছে যে পায়ের তলা হাতের তলা কিন্তু একটু জ্বালাও
পায়ের তলা জ্বালা করার ব্যথা পায়ের।
ব্যথা পায়। এখন এই যে লক্ষণগুলি, এই লক্ষণগুলির সাথে আরো কিছু জিনিস জানতে পারা গেল যে ওনার যখন কান্নার পায় তখন কিন্তু কারোর সামনে কিন্তু কাঁদতে পারে না, আলাদাভাবে গিয়ে কিন্তু কায় হয়।
না না
এবং ওনার মনের মধ্যে কিন্তু একটা অল্প স্বল্প হলে পরে যেটা বলছে সেটা হচ্ছে কিন্তু একটু দুঃখ রয়ে গেছে। মজা ঠাট্টা এগুলি করলেও কিন্তু খুব বেশি পছন্দ করে না, লোকে যে করুক সেটাও কিন্তু উনি খুব একটা পছন্দ করে না।
না, পছন্দ করে
আপনার কি হাসি দিলে বা কান্না কাঁদতে গেলে পরে চোখ দিয়ে জল বেরিয়ে আসে?
হাসতে গেলে চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
হাসতে গেলে চোখ দিয়ে জল বেরিয়ে আসে। বাহ, হাসতে গেলে চোখ দিয়ে জল বেরিয়ে আসে। সমুদ্রের হাওয়া কিন্তু সেরকম পছন্দ নয়। তো এর জন্য আপাতত আমি যে লক্ষণগুলিকে পেলাম, এই লক্ষণের ভিত্তিতে আমি ওনার জন্য প্রেসক্রিপশন করলাম হচ্ছে নেট্রামিউর জিরো বাই ওয়ান। তো দেখা যাক, যে আমি তো চেষ্টা করি, আপনাদের বলি যে সবাইকেই বলি রুগীদের যে আমি কিন্তু চেষ্টা করি, তাই চেষ্টা করে দেখা যাক কি রেজাল্ট হয়। ভালো রেজাল্ট হলে পরে তো আমি ফলো আপ কেস দিই। সুতরাং আজকে নেট্রামিউর জিরো বাই ওয়ান দিচ্ছি। তবে উনি যা চিকিৎসা করেছে এক বান্ডিল কাগজ আমার কাছে আছে, আমি এগুলি আর দেখাতে চাইলাম না। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে কিন্তু ভিডিও করলাম, কেউ লোকে দেখবে, কোনো অসুবিধা নেই তো?
না।
ঠিক আছে।